এক লোক তার প্রথম বউকে ডিভোর্স দিয়ে তার কিছুদিন পর দ্বিতীয় বিয়ে করলো। লোকটি নতুন বিয়ে করে তার বউয়ের সকল আবদার পূরণ করত, প্রতিদিন কিছু না কিছু উপহার দিতে থাকতো, মাসে একবার সিনেমা দেখতে নিয়ে যাওয়া, বেতন পেয়ে বউকে নিয়ে রেস্টুরেন্টে ডিনার করা, এক কথায় বেশ ভালোই সময় পার করেছেন। এ নিয়ে দ্বিতীয় বউ তো আহ্লাদে আটখানা, আর কেই বা এমন স্বামী পেয়ে খুশি না হয়। একদিন গল্পের ফাঁকে দ্বিতীয় বউ প্রশ্ন করলো, আচ্ছা তোমার প্রথম বউ চলে যাওয়ার কারণটা কি ছিল বলো তো? আমি তো তোমার মধ্যে কোনো খুঁত দেখতে পাচ্ছি না। কি বোকা মহিলা, এমন স্বামী রেখে কেউ কি চলে যায়? আসলে সে তোমাকে চিনতে পারেনি। এ কথা শুনে লোকটি বউয়ের দিকে তাকিয়ে নীরবে ভাবছে, তোমার যতটা আমি আবদার পূরণ করি, তোমাকে যতটা গুরুত্ব দেই, তোমাকে যতটা সময় দেই, তার এক অংশ যদি আমি আমার প্রথম বউকে দিতাম তাহলে আমার আর দ্বিতীয় বিয়ে করতে হতো না। বন্ধুরা, নিজের স্ত্রীকে একটু কেয়ার করুন। শুধুমাত্র দুটো ভাত কাপড়ের জন্য সে তার বাবা মাকে ছেড়ে আপনার কাছে আসেনি, তাই তাকে একটু সম্মান দিন, ভালোবাসুন, সময় দিন। এক স্বামী তার বাধ্যগত স্ত্রীকে বিদেশ যাওয়ার আগে বলে গেল, আমি বাড়ি না আসা পর্যন্ত আমার বাড়ি থেকে বের হবে না। কয়েকদিন পর তার স্ত্রীর কাছে খবর আসলো তার বাবা নাকি অনেক অসুস্থ, কিন্তু তিনি দেখতে যাননি। কয়েকদিন পর আবার খবর আসলো তার বাবা মারা গেছে। তারপরেও তিনি তার বাবাকে শেষ দেখাটাও দেখতে যাননি। তার বাবা মারা যাওয়ার কিছুদিন পর তার স্বামী বাড়ি চলে আসলো। তখন তার স্ত্রী তার স্বামীকে সবকিছু খুলে বলল এবং স্বামীকে নিয়ে বাবার বাড়ি চলে গেল। হঠাৎ এক রাতে তার স্ত্রী ঘুমের মধ্যে স্বপ্নে দেখছেন তার বাবা তাকে এসে বলতেছে, মা, তোমার জন্যই আজ আমি বেহেশতে অনাবিক সুখে আছি। তুমি যদি তোমার স্বামীর আদেশ অমান্য করে আমাকে দেখতে আসতে, তাহলে আমিও সেই পাপের অংশীদার হতাম। প্রিয় বোনেরা, ইসলামে এমনও বিধান আছে যে স্বামীর অনুমতি ছাড়া ফকিরকে ভিক্ষাও দিতে পারবে না। অথচ বর্তমানে অনেক মানুষ আছে স্বামীকে না জানিয়ে স্বামীর সম্পদ ভোগ বিলাসিতাই নষ্ট করে যেখানে ইচ্ছা সেখানে ঘুরে বেড়ায়। হে আল্লাহ, আপনি আমাদের সঠিক বুঝ দান করুন। আপনি কি জানেন গর্ভবতী নারীর জন্য আল্লাহ কি পুরস্কার রেখেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো নারী তার স্বামীর পক্ষ থেকে গর্ভধারিণী হয় আর স্বামী তার প্রতি সন্তুষ্ট থাকে, তখন সে আল্লাহর জন্য সর্বদা রোজা পালনকারী এবং সারা রাত নফল ইবাদতকারীর মতো সোয়াব পেতে থাকবে। যখন প্রসব ব্যথা শুরু হয় তখন তার জন্য নয়ন জুড়ানো কি কি নিয়ামত লুকিয়ে রাখা হয় তা আসমান জমিনের কোনো অধিবাসী জানে না। সে যখন সন্তান প্রসব করে তখন তার দুধের প্রতিটি ফোঁটার বিনিময়ে একটি করে নেকি দেওয়া হয়। সন্তান যদি কোনো রাতে তাকে জাগিয়ে রাখে, অর্থাৎ কান্নাকাটি করে মাকে বিরক্ত করে ঘুমাতে না দেয়, তাহলে সে আল্লাহর জন্য সত্তরটি গোলাম আজাদ করার সওয়াব পাবে। সন্তান প্রসবের সময় কোনো নারীর ইন্তেকাল হলে সে শহীদ বলে গণ্য হয়। সুবাহানাল্লাহ।
এক গ্রামে একটি মেয়ে ছিল যে পবিত্র কোরআন তেলাওয়াত করতে খুব ভালোবাসতো। সময় পেলে সে কোরআন তেলাওয়াত করতে বসতো। রাতে যখনই ঘুম ভাঙতো তখনই সে কোরআন পড়তে শুরু করত। এভাবে বেশ কিছুদিন যাবার পর মেয়েটি মারা যায়। আর তখনই ঘটে এক অদ্ভুত ঘটনা। হঠাৎ একদিন রাতে ওই মেয়েটির মা মেয়েটির রুম থেকে কান্নার আওয়াজ শুনতে পান। তখন তিনি ভয়ে সে ঘরে না গিয়ে পরের দিন সকালে মেয়েটির বাবাকে খবরটি জানান, কিন্তু তিনি বিশ্বাস করেননি। পরের দিন রাতে আবার তার মা সেই কান্নার আওয়াজ শুনতে পান। তারপর মেয়েটির বাবাকে ডাকেন। মেয়েটির বাবাও সেই আওয়াজ শুনে ভয় পেয়ে যান। তারপর সকালে এই ঘটনা মসজিদের ইমাম সাহেবকে বলা হয়। ইমাম সাহেব এই ঘটনা যাচাই করার জন্য ওই বাসায় এক রাত থাকেন। রাত গভীর হতে না হতেই সবাই সেই কান্নার আওয়াজ শুনতে পান। মনে হচ্ছিল অনেকজন মিলে একসাথে কান্না করছে। তখন ইমাম সাহেবও কেঁদে ফেললেন আর বললেন, এটা ফেরেশতাদের কান্নার আওয়াজ। মেয়েটি প্রতিদিন রাতে এই সময় কোরআন তেলাওয়াত করত, যা শুনতে ফেরেশতারা এখানে আসতো। এখন মেয়েটি না থাকায় তারা এসে কান্না করে।